একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। আগের যে মামলাগুলো খারিজ হয়েছে সেই মামলার অর্ডার কপি সহকারে পুরো ব্যাপারটা আপনারা জানতে চলেছেন। শুরু করা যাক। তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মামলা হয়েছে। একটা মামলা ক্ষেত্রে আবেদনকারী যেটা বক্তব্য ছিল, তিনি ওএমআর শিটের কপি চেয়েছিলেন এবং তাদের যে মার্কস যাচাই করতে যেতে পারেন সেই জন্য অ্যাকচুয়ালি একজনের দাবি ছিল যে তাকে এক্সেমটেড ক্যাটাগরি হিসাবে ট্রিট করা হয়েছে। এবং আপনারা জানেন যে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে নব্বই নম্বর পাওয়া আবশ্যিক টেট পাস করার জন্য, কিন্তু দু হাজার তেইশ সালে যখন আদালতের নির্দেশে ব্রেকআপ অফ মার্কস প্রকাশিত হয় তখন সেখানে দেখা যায় তার যে পাস মার্ক মিনিমাম যে নব্বই পেতেই হয় তার থেকে তারা কম পেয়েছিলেন এবং এই সংক্রান্ত মামলা খারিজ হয়েছে। এবং তাছাড়া আরও এর সাথে দুটো মামলা খারিজ হয়েছে বিভিন্ন সময়। আমরা প্রপার একদম অর্ডার কপি সহকারে পুরো ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করবো, অর্থাৎ টোটাল তিনটি অর্ডার কপি আমরা শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। এক্সক্লুসিভ হতে চলেছে পুরো একদম। এবং এই ধরনের ইনফরমেটিভ কন্টেন্ট যদি মিস করতে না চান আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন এবং ডেসক্রিপশন চেক করবেন, অবশ্যই গুরুত্বপূর্ণ লিঙ্ক আছে এগুলো আপনাদের কাজে লাগবে। একদম সরাসরি ওয়ান বাই ওয়ান অর্ডার কপিতে আমরা চলে যাব। তো প্রথমে আমরা চলে যাব দু হাজার উনিশ সালের একটি অর্ডারে, যেখানে টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত যে ওএমআর সেটা চাওয়া হয়েছিল এবং সেখানে কী ডিরেকশন দেওয়া হয়েছিল সেটা আপনারা জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, the petitioner seeks a direction upon the West Bengal Board of Primary Education to provide optical mark recognition অর্থাৎ O M R sheet, answer key and question booklet for the primary teacher eligibility test দু হাজার চোদ্দো টেট দু হাজার চোদ্দো। অর্থাৎ পিটিশনার কিন্তু এক্ষেত্রে একটা নির্দেশ চাইছেন কোর্টের যে বোর্ডকে যাতে বলা হয় যাতে অরিজিনাল যে O M R O M R sheet, answer key এবং তার সাথে কোয়েশ্চেন বুকলেট সাপ্লাই করা হয় টেট দু হাজার চোদ্দো। তো learned advocate appearing for the board submits that the board is required to retain such information as are prescribed for the time stipulated in respect of the primary teacher eligibility test দু হাজার চোদ্দো। The West Bengal Board of Primary Education by a notice dated September চোদ্দো দু হাজার আঠারো stated that no application will be entertained beyond November নয় দু হাজার ষোলো। আপনারা জানেন যে দু হাজার ষোলো সালে সরি দু হাজার আঠারো সালে সেপ্টেম্বর চোদ্দো তারিখে তো আপনারা জানেন যে একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া হয়েছিল এবং সেই টাইমের পর বা সেই ডেটের পর যারা অ্যাপ্লাই করবেন তাদেরকে কিন্তু দেওয়া হবে না এবং সেই নির্দিষ্ট টাইমের মধ্যে যদি কেউ অ্যাপ্লাই করে থাকেন আরটিআই করার জন্য টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত এই সংক্রান্ত নোটিশ প্রকাশ হয়েছে আগেই, আমরা অন্য ভিডিওতে শেয়ার করেছি। এবং সেই স্টিপুলেটেড ডেটের মধ্যে যদি কেউ অ্যাপ্লাই করতো তাহলে সে পেত, সেটা কিন্তু বোর্ডের এখানে আইনজীবীর বক্তব্য। The petitioner not having made any application under the Right to Information Act দু হাজার পাঁচ within such stipulated period. তাহলে পিটিশনার কোনো আরটিআই করার জন্য অ্যাপ্লিকেশন করেনি ওই নির্দিষ্ট সময়সীমার মধ্যে। The board is not obliged to provide such information. তাহলে বোর্ড এক্ষেত্রে প্রোভাইড করবে না তাকে। In support of such contention he relies upon a judgment and order dated December দশ দু হাজার পনেরো। একটা জাজমেন্ট এখানে দেওয়া আছে, সেই জাজমেন্টটাকে এখানে রেলিভেন্ট হিসাবে দেখানো হয়েছে। He submits that the same was upheld by the division bench M A T seventy nine of দু হাজার ষোলো। এক্ষেত্রে সেটা কিন্তু আপহেল্ড হয়েছিল, সেটা কিন্তু দেখানো হচ্ছে। The petitioner claims who have participated in the primary teacher eligibility test দু হাজার চোদ্দো, such test was conducted by the W B B P E, the West Bengal Board of Primary Education by a notice dated September চোদ্দো দু হাজার ষোলো specified that the result of teacher eligibility test দু হাজার চোদ্দো was published on September চোদ্দো দু হাজার চোদ্দো। All the applications are sorry under the R T I Act দু হাজার পাঁচ with regard to marks obtained by supply of O M R or data sheet regarding TET দু হাজার চোদ্দো would be received for a period of thirty working days between the period of September fifteen twenty sixteen and November nine twenty sixteen. No application will be entertained beyond such date and time. তো এখানে সেই ব্যাপারটা বলা হয়েছে, একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া হয়েছিল। তো such a clause was considered in Biswajit Ghosh, যে মামলাটা রেলিভেন্ট হিসেবে দেখানো হয়েছিল। The court found that the obligation of the West Bengal Board of Primary Education to preserve O M R ended on the date stipulated in the notice governing such matter. Such view was upheld by division bench. এক্ষেত্রে ভিউটা কিন্তু আপহেল্ড করা হয়েছে এবং সেক্ষেত্রে যেটা বলা হচ্ছে সেটা কিন্তু সঠিক বলা হচ্ছে এবং সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। In such circumstances applying the ratio of Biswajit Ghosh supra, the obligation of the West Bengal Board of Primary Education to preserve the O M R sheet and the information sought for by the petitioner herein expired on November নয়। এক্ষেত্রে আরটিআই করার যে সময়সীমা সেটা নভেম্বর নয় এক্সপায়ার হয়েছে দু হাজার ষোলো সালে। The application for information being made on a date subsequent thereto, no order need to passed on the board for supply of the information sought for by petitioner. এক্ষেত্রে কোনো রকম অর্ডার এখানে দেওয়া যাবে না বোর্ডকে পাবলিশ করার জন্য, বা যেক্ষেত্রে যে অর্ডারটা পিটিশনার দিতে বলেছিল যে যাতে ওএমআর কপি দেওয়া হয়, কোশ্চেন বুকলেট দেওয়া হয়, সমস্ত কিছু দেওয়া হয়, কিন্তু বোর্ডকে এখন অর্ডার দেওয়া যাবে না, এখানে কিন্তু অনারেবল জাস্টিস বলছেন। তো এখানে মামলাটি ডিসমিস করে দেওয়া হয় এবং এই অর্ডারটা দিয়েছিলেন মাননীয় বিচারপতি দেবাংশু বসাক মহাশয়। এরপর আমরা সেকেন্ড অর্ডার কপিতে চলে যাব, তারপর আমরা একদম তৃতীয় অর্ডার কপিতে যাব। তিনটি অর্ডার কপি কিন্তু টেট দু হাজার চোদ্দো রিলেটেড এবং ওএমআর সংক্রান্ত, একটু ধৈর্য সহকারে। এবারে আমরা দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে একটি অর্ডারে চলে যাব, যেখানে অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা স্যার অর্ডার দিয়েছিলেন। এখানে পিটিশনার চাইছে যে ওএমআর শিট, অর্থাৎ যে টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত যে ওএমআর শিট, দু হাজার পনেরো সালে যে টেটটা হয়েছিল সেই ওএমআর শিট চাইছে। The West Bengal Board of Primary Education had at the relevant point of the time in the year দু হাজার পনেরো permitted any candidate who wanted copy of their actual O M R answer script to receive the same against by payment পাঁচশো। তো পাঁচশো টাকা পেমেন্ট হিসাবে পেমেন্ট করলে কিন্তু এখানে পাওয়া যেত, তখন একটা নির্দিষ্ট টাইমে দেওয়া হয়েছিল। None of the petitioner made such application since they were deemed successful, albeit mistakenly noted as reserve category candidate. তো এক্ষেত্রে তারা mistakenly noted reserve category candidate হিসাবে এক্ষেত্রে আছে এবং counsel for the petitioner submit that they were all general category candidates and had wrongly been treated as exempted category candidates. It is also submitted that upon scrutiny of the actual marks obtained by them in the T E T examination held in the year twenty fourteen, published as per direction of this court in the year twenty twenty-three, they secured less than ninety marks. তো নব্বই থেকে তারা কম পেয়েছে, যেটা একটু আগে আমরা বলছিলাম কেসটা। এবং as general category candidates they can not succeed, যেহেতু নব্বই থেকে কম পেলে তারা কিন্তু পাস হিসাবে গণ্য হয় না, সেই জন্য তাদেরকে অরিজিনাল ওএমআর শিটস এক্ষেত্রে hence they want their original O M R sheets to ascertain correct marking. তো কারেক্ট মার্কিং বা এক্ষেত্রে যে অরিজিনাল ব্যাপারটা জানার জন্য মানে ওএমআর দরকার, সেটা কিন্তু এখানে চাইছে। Counsel for the board submits that at least twenty lakh students sit for T E T examination which is conducted on a yearly basis. তার মানে বোর্ডের কাউন্সিল কি সাবমিট করেছেন, খুবই গুরুত্বপূর্ণ। এটা হিন্ট আমরা দিয়েছিলাম আজকেই কিছু ঘন্টা আগে আমাদের ফেসবুক পেজে, সেখানে অনেকেই এই ভিডিওর জন্য অপেক্ষা করছেন এবং তাছাড়া টেলিগ্রাম চ্যানেলও আমরা হিন্ট দিয়েছিলাম, বলেছিলাম যে এটা পরে আসছে ভিডিওটা। তো এক্ষেত্রে বলা হচ্ছে বোর্ড কি সাবমিট করছে যে কুড়ি লক্ষ ক্যান্ডিডেট টেট দু হাজার চোদ্দোতে বসেছিল। In the previous year there was some gap between one TET examination and others. Previous year কিছু গ্যাপ হয়েছে লেখা আছে। It is further submitted that given the volume of candidates who sit in such examination, it is not possible for the board to preserve the original O M R sheet for each year of twenty lakhs and odd candidates. তার মানে এক্ষেত্রে বোর্ডের পক্ষে সম্ভব নয় এত লক্ষ লক্ষ ক্যান্ডিডেটের ওএমআর শিটস প্রিজার্ভ করে রাখা। It is for the reason that the board has taken two measures. Firstly, to make available copies of the original O M R scripts to the candidates concerned if applied within few months after the examination against payment পাঁচশো। তো পরীক্ষা হওয়ার কিছু মাস পর যদি অ্যাপ্লাই করা হতো নির্দিষ্ট টাইমে পাঁচশো টাকা দিয়ে, তাহলে কিন্তু এক্ষেত্রে দেওয়া যেত, এটা কিন্তু বলা আছে। তো as many as five thousand candidates applied for the original marksheets for T E T examination of দু হাজার চোদ্দো and got the same, the petitioners do not so apply. তো এক্ষেত্রে পাঁচ হাজার ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল অরিজিনাল মার্কশিট টেট এক্সামিনেশনের এবং সেক্ষেত্রে তাদেরকে সাপ্লাই করা হয়েছে এবং পিটিশনার অ্যাপ্লাই করেননি, এটা কিন্তু লেখা আছে।
তো তারপর সেকেন্ডলি, দ্বিতীয়ত কী বলা হচ্ছে, the O M R answer script from দু হাজার চোদ্দো onwards were maintained in digitized form. That is, the answers and marks obtained by the candidates were entered digitally on a medium and soft copy of such converted such answer script are maintained even today by the board. Digitally store করা হয়েছে এবং সেক্ষেত্রে মেনটেন করা হচ্ছে বোর্ডের দ্বারা, এটা কিন্তু লেখা আছে। Such soft copies in digitized form have been made available to the petitioner. তো এক্ষেত্রে ডিজিটাইজ ফর্মে কিন্তু অ্যাভেলেবেল, সেটা কিন্তু লেখা আছে। Counsel for the petitioner submits that they did not bother to ask for the original answer script within a few months of examination for the year twenty fourteen conducted year in the year twenty fifteen and they were declared successful. তো এক্ষেত্রে বলা হচ্ছে যে যদি কিছু মাসের মধ্যে অ্যাপ্লাই করা হতো পরীক্ষা তাহলে পাওয়া যেত, এখন কিন্তু পাওয়া যাবে না। It is now transpired that the petitioners were wrongly declared successful as they were incorrectly deemed under the exempted category by the board. তো এক্ষেত্রে তাদেরকে এক্সামটেড ক্যাটাগরি হিসেবে ট্রিট করা হয়েছিল, কিন্তু অরিজিনালি তারা জেনারেল ক্যাটাগরি এবং তারা যখন দেখা যায় যে বেকার মার্কসে বা বিভিন্ন সময় তখন দেখা যায় নব্বই থেকে তারা কম পেয়েছে, সেই জন্য এক্ষেত্রে এটা কিন্তু তারা পাসেই করেনি। Counsel for the petitioners and the petitioners themselves present in court repeatedly assert that they are in general category candidate. Even they admit cards for the examination indicate that they are in general or unreserved category. তো পিটিশনারের পক্ষ থেকে কী বলা হচ্ছে, তারা জেনারেল ক্যাটাগরি এবং তাদের অ্যাডমিট কার্ড কিন্তু সেটাই শো করছে। This court can understand that since the petitioners were declared successful albeit wrongly, they did not bother to find out their O M R marks or much less ask for their original O M R sheet. It is now well settled that there cannot be any estoppel against law. A candidate who has been declared successful wrongly on the assumption that he is an exempted category candidate does not obtain any right in law being treated as a qualified candidate when admittedly he is not an exempted category. তো এক্ষেত্রে তাকে এটা নিয়মে বলা যায় না যে তাকে কোয়ালিফাই করা যাবে, এটা বলা আছে। The petitioners may have been misled by the board to a limited extent that they are qualified candidates in the exempted category. Such error, however, will not create any right in favor of the petitioners either to be treated as qualified or revive an extinguished right for obtaining the original answer script. মানে এক্ষেত্রে অরিজিনাল ওএমআর পাবে না, সেটা মোরাল অফ the story এটাই যে পরে অ্যাপ্লাই করেছে এবং তাদের ক্যাটাগরিটা অন্য ছিল, পাসই করতে পারেনি। এবং ইন the year দু হাজার চব্বিশ এবং সেক্ষেত্রে যে এক্সামিনেশনটা হয়েছিল দু হাজার চোদ্দোতে, দু হাজার চব্বিশে এসে এটা বললে কিন্তু আর হবে না, মানে ডিলে হয়ে গেছে এখানে। এবং the board was justified in destroying the original O M R TET examination O M R marksheets of twenty lakhs candidate for want of infrastructure. এটা বোর্ড ডেস্ট্রয় করেছে, এটা কিন্তু জাস্টিফাই করেছে। In that view of the matter, no relief can be granted to the petitioners in the writ petition. The instant writ petition is disposed of without any order. তো ডিসপোজ করে দেওয়া হয়েছে, খারিজ করে দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে এটা কিন্তু পিটিশনারদের দাবি কিন্তু মানা হলো না এখানে, কারণ তারা ডিলে করেছে প্রথম কথা। দ্বিতীয় কথা, তারা কিন্তু অন্য ক্যাটাগরি ছিল, তারা পাসই করতে পারেনি, এটা কিন্তু দেখানো হয়েছে, বোর্ড থেকে সাবমিট করা হয়েছে এবং বোর্ড যেটা যুক্তি দিচ্ছে নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে অ্যাপ্লাই করলে তারা পেত। এটা গেল। এবার আমরা চলে যাব, তার আগে বলে রাখি এটা অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থার এজলাসে ছিল দু হাজার চব্বিশ সালে। এরপর চলে যাবো, এরপরে আর একটা কেস হয়েছিল, সেখানে কিন্তু টেট দু হাজার চোদ্দো ওএমআর সংক্রান্তই ব্যাপার, সেটা আমরা দেখাই একটু। তো আমরা এবার তিন নম্বর অর্ডার কপিতে চলে এলাম। Petitioner seek the TET O M R sheet in the year দু হাজার চোদ্দো, they have waited until the year দু হাজার চব্বিশ। পিটিশনাররা টেট দু হাজার চোদ্দোর ওএমআর চাইছে, তারা দু হাজার চব্বিশ পর্যন্ত ওয়েট করেছে and filing the writ application, এই অ্যাপ্লিকেশনটা ফাইল করেছে। This court is considering the writ petition filed in the year দু হাজার বাইশ in respect of the same TET দু হাজার চোদ্দো। এই রিট পিটিশন কিন্তু কনসিডার করা হয়েছিল কোর্টের পক্ষ থেকে দু হাজার বাইশ সালে। The petitioners must therefore be deemed as fence sitters. They did not bother to apply for the O M R sheets in terms of the notification of the board dated September চোদ্দো দু হাজার ষোলো। সেই ঘুরে ফিরে একটা ব্যাপারে এখানে আসছে যে সেপ্টেম্বর দু হাজার ষোলোতে একটা নোটিশ পাবলিশ করা হয়েছিল বোর্ডের দ্বারা যে যারা যারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লাই করবে তারা কিন্তু টেট দু হাজার চোদ্দোর রিলেটেড যে ডকুমেন্টগুলো পাবে বা অরিজিনাল ওএমআর পাবে। কিন্তু পিটিশনার তারা এক্ষেত্রে বসে বসে দেখছিল, কিছু করেনি, ফেন্সিটার বলা যায় এক কথায়, এবং তারা তারা এটাকে গুরুত্বই দেয়নি এক কথায়, এটা কিন্তু বলা হয়েছে। The writ petition is therefore hopelessly barred by delay and laches. তো ডিলে অ্যান্ড ল্যাচেসের জন্য এটা কিন্তু খারিজ করে দেওয়া হলো। No relief can be granted to the petitioners. এবং তারপর এখানে দেখা যাচ্ছে পুরো ব্যাপারটাকে ডিসমিস করে দেওয়া হচ্ছে কেসটাকে। তো কেসটা ডিসমিস হয়ে যাচ্ছে, কেসটা কোথাও ডিসপোজ হয়ে যাচ্ছে। তো আমরা তিনটি অর্ডার কপি আপনাদের সাথে শেয়ার করলাম, এটা ছাড়াও আরও আছে, আপনারা যদি চান আমরা অন্য ভিডিওতে আবার নিয়ে আসবো। তো অ্যাকচুয়াল ব্যাপারটা তাহলে কী হলো? তো প্রতি ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে পিটিশনার নির্দিষ্ট টাইমে অ্যাপ্লাই করছে না কেউ, কেউ আবার অন্য ক্যাটাগরির ব্যাপার, কেউ আরও অন্য কারণ তাদেরকে দেখানো হচ্ছে। তো আলটিমেটলি ব্যাপারটা হচ্ছে কি টেট দু হাজার চোদ্দো অরিজিনাল ওএমআরের জন্য যে অ্যাপ্লিকেশান বলুন বা রিট পিটিশন বলুন, সেইগুলো কিন্তু খারিজ হয়ে যাচ্ছে। কারণ একটা এক্সাম দু হাজার পনেরো সালে সংগঠিত হয়েছিল, অর্থাৎ দু হাজার চোদ্দো টেটের যেটা পরীক্ষা দু হাজার পনেরো সালে, তো সেই পনেরো সাল থেকে এত বছর পর যদি ওএমআর খোঁজা হয়, একটা নির্দিষ্ট জায়গা লাগে ওএমআরগুলো রাখার জন্য, সেগুলো ডিজিটালি স্টোর করে রাখতে হয়, যেটা বোর্ড বলছে। তো ডিজিটালি স্টোর করে রাখা হওয়ার একটাই কারণ, কারণ খুব সহজে অ্যাক্সেস করা যায়, এবং যেহেতু এখন আপনারা জানেন যে ডিজিটাল ডিজিটাল জামানা, এক কথায় বিভিন্ন ধরনের ডকুমেন্টও আপনারা তো বিভিন্ন ক্লাউড স্টোরেজে রাখেন, আপনারা অনেকেই ইউজ করেন, রাখা উচিতও, কারণ ফিজিক্যালি রাখলে সেটা কোথায় হারিয়ে যাবে, সেটাকে সেভাবে সার্চ করা যাবে না, অর্থাৎ সেটা সার্চেবল আইটেম হিসেবে থাকবে না। মানে সার্চেবল বললে এক কথায় আপনি ধরুন ডিজিটালি স্টোর করে রাখলেন কম্পিউটার বা মোবাইলে বা যে কোনো ক্লাউড স্টোরেজ, সেখান থেকে সার্চ করলে আপনারা ডকুমেন্টের নাম লিখলেন বা কিছু ডিটেলস দিলেন, এখানে পেয়ে গেলেন। সেভাবে বোর্ড রেখেছে ডিজিটাল ডাটা এবং ডিজিটাইজ কপি হিসাবে রেখেছে হয়তো। তো প্রশ্ন সেটা এখানে একটা আসছে, কিন্তু আরেকটা যেটা বড় প্রশ্ন হচ্ছে ডিজিটাইজ ডাটার উপর ভিত্তি করে তো বিভিন্ন সময়ে নিয়োগ হয়েছে। প্রশ্ন বলবো আমরা ছ নম্বর দেওয়া হলো, সাতশো আটত্রিশ প্যানেলে চাকরি পেলো, তারপর চারশো সামথিংয়ে পেলো, তারপর এগারো হাজার বা ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলও অনেকেই চাকরি পেয়েছে ছ নম্বর গ্রেস মার্কস পাওয়ার পর। অনেক আপনাদের চারিদিকে খোঁজ করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজন অনেকেই থাকবে। তো প্রশ্ন হচ্ছে এটা। এবং তাছাড়া এখন যেটা চারিদিকে ছড়াচ্ছে যে এসএসসি প্যানেল বাতিল হয়েছে, প্রাইমারি তাহলে বাতিল হয়ে যাবে, এইরকম ধরনের তো এখন থেকে বললে চলবে না, কারণ প্রাইমারি ব্যাপারটা আলাদা, এসএসসি ব্যাপারটা আলাদা, আপনারা নিজেরাও জানেন সেটা। হ্যাঁ, দুর্নীতি যদি হয়ে থাকে, দুর্নীতি করে যারা ঢুকেছে তাদেরকে বাদ দেওয়া উচিত, সেটা যে কোনো রিক্রুটমেন্ট প্রসেসই হোক, সেটা নির্দিষ্ট প্রপার একটা সিস্টেমে থাকা উচিত যে অযোগ্যদের বাদ দেওয়া যাবে। অযোগ্যদের জন্য যোগ্যরা শাস্তি পাবে, এটা তো উচিত না কোনোভাবেই। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আপনার সাথে যে ব্যাপারটা শেয়ার করলাম, সেখানে একটাই ব্যাপার বেরিয়ে এলো যে এতদিন পর যদি একটা পুরনো টেটের ডকুমেন্ট খোঁজা হয় তাহলে কিন্তু পাওয়া যাবে না, যেহেতু বোর্ড প্রপার একদম নোটিফিকেশান সহকারে দিয়েছিল দু হাজার ষোলো সালের সেপ্টেম্বরের চোদ্দো তারিখে। সেই নোটিফিকেশান সহ আমরা ভিডিও আলোচনা করেছি অন্য আমাদের অন্য যখন ভিডিও নিয়ে এসেছিলাম সেখানে। তো এটাই ছিল বিষয়বস্তু। তাহলে মাল্টিপল মাল্টিপল টাইমে আমরা দেখলাম যে টেট দু হাজার চোদ্দো ওএমআর সংক্রান্ত যে কেস সেটা কিন্তু খারিজ হয়ে গেল। এখন আপনাদের মনে প্রশ্ন আসবে, তাহলে যে চারদিকে এত সব লেখালেখি হচ্ছে সব বাতিল হয়ে যাবে? পৃথিবীতে অনেক নেগেটিভিটি আছে, তার মধ্যে পজিটিভ ব্যাপারটা গ্রহণ করার চেষ্টা করুন, এটা হচ্ছে ব্যাপার। এবং অবশ্যই আমাদের ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনাদের উদ্দেশ্যে প্রত্যেকটি ভিডিও আমরা যত্ন সহকারে এবং বিভিন্ন জায়গা থেকে খব মানে ডকুমেন্ট বলুন, বিভিন্ন সেই জিনিসগুলো আমরা এক কম্পাইল করে সেগুলোকে আমরা স্টাডি করে আপনাদের সামনে প্রেজেন্ট করি। আমাদের এফোর্ট যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। কোন জেলা থেকে ভিডিও দেখছেন লিখতে পারেন, আবার না চাইলে নাও লিখতে পারেন। ভিডিওটি চারিদিকে শেয়ার করুন। Thank you so much for watching.